সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের তিন সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে প্রশ্নপত্র এবং তারপর সম্পূর্ণ উত্তরপত্র নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, ষষ্ঠ শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান পনেরো, সময় তিরিশ মিনিট, নমুনা প্রশ্নপত্র ও উত্তর। Set number one. একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো পাঁচটি। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, ও তো পথিকজনের ছাতা। পথিকজনের ছাতা হলো, অপশানগুলো দেখো, বটগাছ, অশ্বত্থ গাছ, তাল গাছ। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থটির রচয়িতা, অপশানগুলো দেখো, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, তরুণ মিত্র, শক্তি চট্টোপাধ্যায়। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, মরুতটে দাঁড়িয়ে রয়েছে, অপশানগুলো দেখো, পাইন গাছ, খেজুর গাছ, পাম গাছ। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, অমনি শুরু হয়ে গেল আমাদের নতুন, অপশানগুলো দেখো, বন্ধুত্ব, শত্রুতা, আত্মীয়তা। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, আঁচল পেতে কে ঘুমোচ্ছে এইখানে, অপশানগুলো দেখো, প্রকৃতি, বিশ্বভুবন, মানুষগুলো। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, তিব্বতে যাওয়ার রাস্তা কে বলে দিতে পারে, অপশানগুলো দেখো, প্যাঁক পেঁকে হাঁস, দাঁড় কাক, গেছো দাদা। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, এক কথায় উত্তর দাও যে কোনো পাঁচটি। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, ক্যাস্টাং সাহেব পশুদের সঙ্গে জঙ্গলে প্রায় কত বছর কাটিয়েছিলেন? দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কুমোরে পোকার বাসা তৈরির প্রধান উপকরণ কি? দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, স্বপ্নে একদিন দেখেছি মাসাই, স্বপ্নে কি দেখেছে? দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, এ তো হামেশাই হচ্ছে, হামেশাই কি হচ্ছে? দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, বাচ্চাদের জন্য খাদ্য সঞ্চিত রেখেই সে খালাস, সে কে? দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, সেনাপতি শঙ্করের বাবার নাম কি? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, বিসর্গ সন্ধি কাকে বলে? তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো, দুষ্কর মনোরম। তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, একটি সমোচ্চারিত ভিন্নার্থক শব্দের উদাহরণ দাও। অথবা দাগের প্রশ্ন, মৌলিক শব্দ কাকে বলে? এবার দেখে নাও উত্তরপত্র, ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো।
এবার দেখো দু নম্বর সেটের প্রশ্নপত্র। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে লেখো। কয়ের দাগের প্রশ্ন, আঁচল পেতে ঘুমোচ্ছে, অপশানগুলো দেখো রাখালেরা, মানুষগুলো, বিশ্বভুবন। খয়ের দাগের প্রশ্ন, শঙ্করের স্বপ্নে বাড়ি ঘরদোরের রং, অপশানগুলো দেখো খয়েরি, বেগুনি, নীল। গয়ের দাগের প্রশ্ন, কবি কথা দিয়ে এসেছেন, অপশানগুলো দেখো দেশমাতৃকাকে, মাকে, ঘাস ফড়িংকে। ঘয়ের দাগের প্রশ্ন, মাহুতের ভাষায় ভরি মানে, অপশানগুলো দেখো সামনে যাও, পিছনে যাও, কাত হও। উঁয়র দাগের প্রশ্ন, সরস্বতী শব্দের সন্ধিবিচ্ছেদ হলো, অপশানগুলো দেখো সর যুক্ত বতী, সর যুক্ত সতী, সর যুক্ত সতী। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, নৌকার খোলের মধ্যে কি বোঝাই করা আছে? খয়ের দাগের প্রশ্ন, মাছরাঙাটির গায়ে কি কি পড়ে? গয়ের দাগের প্রশ্ন, কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে? ঘয়ের দাগের প্রশ্ন, গবাক্ষ শব্দটির ব্যুৎপত্তিগত ও প্রচলিত অর্থ লেখো। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, এমু পাখি কোথায় দেখতে পাওয়া যায়? খয়ের দাগের প্রশ্ন, বরফের দেশের পাইন গাছ মরুভূমির পাম গাছের স্বপ্ন দেখে কেন? গয়ের দাগের প্রশ্ন, মৌলিক শব্দ কাকে বলে? দুটি উদাহরণ দাও। এবার দেখো চারের দাগের প্রশ্ন, নিচের যে কোনো দুটি প্রশ্নের সংক্ষেপে উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, ঘাসের ওপর পড়ে থাকা রুমালটা কি হয়ে গিয়েছিল? খয়ের দাগের প্রশ্ন, চশমা কেমনভাবে তৈরি হয়েছিল? গয়ের দাগের প্রশ্ন, এ তো হামেশাই হচ্ছে, হামেশাই কি হচ্ছে? এবার দেখে নাও উত্তরপত্র ভিডিও স্ক্রিনে দেওয়া হলো। এবার দেখো তিন নম্বর সেটের প্রশ্নপত্র। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। কয়ের দাগের প্রশ্ন, শঙ্করের স্বপ্নে দেখা বাতাসের রং, অপশানগুলো দেখো লালচে, নীলচে, তামাটে। খয়ের দাগের প্রশ্ন, মরুতটে দাঁড়িয়ে রয়েছে, অপশানগুলো দেখো পাইন, পাম, খেজুর গাছ। গয়ের দাগের প্রশ্ন, নিশ্চয় সন্ধিবিচ্ছেদ হলো, অপশানগুলো দেখো ঘয়ের দাগের প্রশ্ন, ডাক্তারবাবু শব্দটি অপশানগুলো দেখো মৌলিক শব্দ, যৌগিক শব্দ, পূরণবাচক শব্দের উদাহরণ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, রাখাল গাছতলায় শুয়ে কি দেখছে? খয়ের দাগের প্রশ্ন, পশু পাখির ভাষা রচনাটি কার লেখা? গয়ের দাগের প্রশ্ন, বাক্যে অবস্থিত বিসর্গ সন্ধিযুক্ত পদটিকে চিহ্নিত করে সন্ধি বিচ্ছেদ করো। আমি খেলায় পুরস্কার পেয়েছি। ঘয়ের দাগের প্রশ্ন, মৌলিক শব্দ কাকে বলে? একটি উদাহরণ দাও। উঁয়ের দাগের প্রশ্ন, অন্ন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ ও প্রচলিত অর্থ কী? চয়ের দাগের প্রশ্ন, হযবরল কার লেখা? ছয়ের দাগের প্রশ্ন, বেড়ালের মতে তিব্বতে যাওয়ার সিধে পথটি কী? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দাও দুটি। তিনের দাগের কয়ের প্রশ্ন, মন ভালো করা রোদ্দুর উদ্ধৃতাংশটির অর্থ কী? এটি কার লেখা, কোন কবিতার অংশ? ক্ষয়ের দাগের প্রশ্ন, ঘাসফড়িং কবিতায় কবি কখন কার সঙ্গে নতুন আত্মীয়তা স্থাপন করেন? গয়ের দাগের প্রশ্ন, কুমোরে পোকা বাসা বানানোর প্রস্তুতি কিভাবে নেয়? এবার দেখে নাও উত্তরপত্র ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো।